হ্যালো বন্ধুরা, রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আরেকটি ভিডিও। আমি আলম রানা তোমাদের মাঝে আছি এবং থাকবো এবং সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও তোমাদের মাঝে আমি উপস্থাপন করব।
হাই গাইস, আমি আলম রানা, বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও আমি উপস্থাপন করছি। আমি আজকে ঢাকার ন্যাশনাল হসপিটাল থেকে আমি আমার নিজ বাসস্থান জোরাইনে যাওয়ার জন্য একটি অটো বাইকে উঠেছি। আসলে এই অটো বাইকার তিনি এত সুন্দর করে গাড়ি চালাচ্ছেন, মনে হলো যে এই অটো বাইকার ড্রাইভারের সঙ্গে আমি কিছু কথা বলবো, তাই তাকে নিয়ে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, তার কথা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যদিও আস্তে আস্তে কথা বলছে, আপনারা চেষ্টা করবেন একটু কান পেতে ভালো করে শোনার জন্য। একজন সৎ পথে উপার্জনকারী একজন অটো বাইকার, তার ঘরে সদস্য সংখ্যা আছে ছয় জনের বেশি। তারপর তার কথাগুলো আপনার মনোযোগ সহকারে।
ভাই, আপনার অটোর জমা কত? হ্যাঁ, চারশো। কটাতে কটা সকাল?
এই সকাল ছয়টা থেকে রাতের বারোটা,
বারোটা। তা প্রতিদিন কেমন আয় হয়?
প্রতিদিন ছয়শো সাতশো আটশো।
ও আচ্ছা, মানে এটা কি আপনার বেতন থাকে জমা দেওয়ার পরে? সংসারে আপনার বাচ্চা কাচ্চা কয়জন? হ্যাঁ, ও কয় ছেলে?
একজন, দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে, অর্থাৎ আপনারা পরিবারের ছয়জন। গ্রামের বাড়ি বরিশাল।
বরিশাল,
কোথায়
পাতারাত মেহেন্দিগঞ্জ, পাতারাত মেহেন্দিগঞ্জ।
কোথায়? আচ্ছা, যাক, ঢাকা কোথায় থাকেন?
ঢাকা থেকে হলো আইজিকে ব্যাংক কলোনি।
হ্যাঁ, জিগেট ব্যাংক কলোনি। আচ্ছা, মোটামুটি তাহলে আপনার যে অর্থ উপার্জন করেন এটা দিয়ে মোটামুটি সংসার চলে?
চলে, আগে ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতাম,
ও, আগে আপনি ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতেন? আচ্ছা,
এই করোনা পড়ছিল না, করোনার সময় নাইমা এই অটোই চালাইতাম।
হ্যাঁ। আরে এখন ডিস্ট্রিক্ট গাড়ি থেকে এখন আপনি অটো এটা ভাড়ায় চালাইতেছেন। আসলে এটাই মানুষের জীবন, তাই না? আল্লাহ পাক কার কখন কি রাখে এটা কি বলতে পারে না। যাও, সৎ পথের উপার্জন তো মনে করেন যে সৎ পথের উপার্জন এক টাকা মানে অসৎ পথের কোটি কোটি টাকার চেয়ে অনেক দামি, তাই না? যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কথাগুলো আসলে আমার একটা ব্লগ আছে রঙের মানুষ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার কথাগুলো চলে যাবে। আহ
আমি প্রতিটা মানে যারা মানুষ আছেন প্রত্যেকটি মানুষকে বলবো যে আসলে আমাদের সৎপথে উপার্জন করলে আসলে সবকিছু করা সম্ভব, তাই না? যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা জানা হয় না ভাই?
আমার আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন ভাই। যাক, মোহাম্মদ আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। যদিও তার ফেসটা আমি আপনাদের দেখাতে পারিনি, তবে ইনশাল্লাহ দেখাবো। যাক, আমি নেমে আলামিন ভাইকে আমি ঢাকা ন্যাশনাল হাসপাতাল থেকে নিয়ে আমি আসছি। আমি জুরাইনের উদ্দেশ্যে যাচ্ছি। এরই মাঝে আমি আলামিন ভাইকে নিয়ে ছোট্ট করে একটি ভিডিও নির্মাণ করলাম। দর্শক, আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আলামিন ভাইয়ের জন্য কোথায় যেন সবাই সৎ পথে সবাই উপার্জন করে। এ হলো আমাদের আলামিন ভাই। আলামিন ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে, সৎপথ উপার্জন করলে কি হবে?
সৎ পথে উপার্জন করলে ভালোভাবে চলা যায়, ভালোভাবে করা যায়, ঠিক আছে। আর আমিও, আমার ওস্তাদও অটো চালায়, আমিও মনে করেন অটো চালাই, এ ভালোই আছে অটো চালায়। মনে করেন করোনার ভিতরে কাজ কাম আসলো না, ঠিক আছে, চাকরি বাকরি নেই, ঠিক আছে, এর জন্য মনে করেন অটো রিক্সা আজকে চার পাঁচ বছর ধরে মনে করেন চালাইতেছে। আমরা অটো রিক্সা চার পাঁচ বছর ধরে চালাই, ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতাম, আজকে মনে করেন চাকরি নাই, এর জন্য মনে করেন কাজ করি সৎ পথে, ঠিক আছে। মনে করেন আমি ভালোই আছি, ছয়শো সাতশো টাকা বেতন পাই, গাড়ি চালায়, চারজন ছেলে মেয়ে, ঠিক আছে, চলতে পারি, খুব আল্লাহ ভালোই রাখছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। আপনার সাথে একটু হ্যান্ডশেক করে নেই, নিজেকে ধন্য মনে করে। আমি একজন প্রবাসী মানুষ, আমি কুয়েতে থাকি। আপনাদের মতো গরিব দুঃখী মানুষের এই সৎ পথের উপার্জন বা পরিশ্রম দেখলে নিজের কাছে ভালো। আমিও পরিশ্রম করে খাই। যাক, আলামিন ভাই গাড়িতে চড়ে আমি ন্যাশনাল হসপিটাল থেকে জয়েন্ট পর্যন্ত আসলাম, তার রিক্সাতে জার্নি করলাম, অনেক ভালো লাগলো। তার ড্রাইভিংটা খুব ভালো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।